চট্টগ্রামের লোহাগড়ায় নবনির্মিত সাউন্ড হেল্প হাসপাতালের পাশে উদ্বোধন হলো বৃহত্তর পাইকারি দামে আল আকসা ফার্মেসি নামে একটি দৃষ্টিনন্দন ওষুধের দোকান। গতকাল সন্ধ্যায় উদ্বোধনী অনুষ্ঠানে আল আকসা ফার্মেসির স্বত্বাধিকারী নজরুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের লোহাগড়া উপজেলা সভাপতি মাস্টার আব্দুস সালাম। প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামী বটতলী শহর আমির অধ্যাপক জালাল আহমেদ। গেস্ট অব অনার ছিলেন ফুলকলি ও ফিউরিয়া ইন্ডাস্ট্রিজ লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ কফিল উদ্দিন। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলাম শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের লোহাগড়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক মনির আহমেদ, বাংলাদেশ জামায়াত ইসলামী শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন আমিরাবাদ ইউনিয়ন সভাপতি আব্দুল মজিবুল করিম হেলাল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। channel 10 TV, Lohagara প্রতিনিধি।